বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আমরা সেট ফাংশনের MCQ সমাধান করছিলাম ক্যালকুলেটরের সাহায্যে। আজকে আমরা টাইপ 4-এ চলে এসেছি। টাইপ 4-এর সেট ফাংশনের এমসিকিউর প্রথম প্রশ্নটি হচ্ছে, যেটা 13 নম্বর কোয়েশ্চেন। আমরা এর আগে 12 নম্বর অবধি সমাধান করেছিলাম। 13 নম্বরে যে কোয়েশ্চেনটি রয়েছে, x plus y comma minus 1 equal to 3 comma x minus y হলে এক্স কমা ওয়াই এর মান কত হবে? রাজশাহী বোর্ড 23 সালে এসেছে এটা। এই প্রশ্নটি, এটা ক্রমজোড়ের একটি নিয়ম। এই ধরনের প্রশ্ন সমাধান করতে ক্যালকুলেটরে আমরা মোড অপশনটি প্রথমে মোড 1 2 3 তিনবার মোড চাপবো, তারপরে 1, এরপরে 2-তে প্রেস করব। এরপরে এই এক্সের প্রথম জোড়াটার এক্সের সাথে সহগ থাকলে সেটা, এক্সের সাথে কোনো সহগ নেই মানে 1 আছে, তো আমরা +1 1 দিয়ে সমান দেব। বি ওয়ান মানে হচ্ছে এটাকে বি বলবো, এটাকে এ বলবো, এ বি বলবো। তাহলে এটার সাথে কোনো সংখ্যা নেই, তার মানে 1 আছে, 1 সমান। সি বলতে বোঝাবো এই জোড়ার সাথে এই সংখ্যাটি কি, তাহলে 3 সমান প্রেস করব। এরপরে এ টু, এ টু মানে হচ্ছে দ্বিতীয় জোড়া, এই এক্স, এক্স মানে এ, ওয়াই মানে বি, তাহলে এটা এখানে 1 আছে, 1 সমান দেব। ওয়াই বি টু মানে হচ্ছে ওয়াই, তারা এখানেই দেব -1, যেহেতু এখানে মাইনাস আছে, এখানে 1 আছে একটা, -1, আমরা সহগগুলোই উঠাচ্ছি। এরপরে হচ্ছে সি টু, সি টু মানে হচ্ছে এই জোড়ার সাথে এই যে -1টাই হবে -1। এরপরে ইকুয়ালে প্রেস করব, এক সমান 1 দেখাচ্ছে, আবার প্রেস করব, ওয়াই সমান 2, তাহলে 1 2 দুইটাই প্লাস, তাহলে 1 2 বলতে কোনটা, এইটা, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। 1 2 মানে খ, খ অপশনটাই আমাদের সঠিক। 14 নম্বর প্রশ্নে আমরা যদি দেখি a plus b comma 2 equal to 4 b comma a comma b a minus b হলে এ কমা বি এর মান কত হবে, মানে কত? রাজশাহী বোর্ড 22 সালে এই প্রশ্নটি এসেছে। তাহলে এই প্রশ্নটি যদি আমরা সমাধান করতে চাই তখন আমাদের সেই আগের কাজই করতে হবে। আমরা ক্যালকুলেটরকে নর্মাল মোডে নিয়ে যাই, তারা হচ্ছে প্রথমে মোডটা 1 2 3 তিনবার চাপতে হবে, তাহলে 1 2। এরপর হচ্ছে এ ওয়ান, এ ওয়ানে হচ্ছে আমরা এ এর মান বসাবো 1, মানে 1 আছে এখানে কোনো সংখ্যা নেই, 1 ইকুয়াল বি এর জায়গায় বি ওয়ান মানে হচ্ছে 1, সেখানে কোনো সংখ্যা নেই, ওয়ানে বসাবো। তাহলে এটার জন্য 4, 4 হবে সি ওয়ান, সি বলতে এটাকে বোঝাচ্ছি 4 সমান। এ টু মানে হচ্ছে এটাকে টু বলতেছি আমরা এ, এখানে 1 আছে 1 বসাবো। বি টু মানে হচ্ছে -1, -1, যেহেতু এখানে বি এর সামনে কোনো সংখ্যা নেই তাহলে সমান দেব। সি টু মানে হচ্ছে টুকে বোঝাচ্ছে, তাহলে এই টুকে বোঝাচ্ছে, ইকুয়াল দেব। এক সমান 3, এক সমান ওয়াই সমান 1, তাহলে 3 1, 3 1 কোনটা অপশনটি, 3 1 3 1, এই যে 3 1 3 1 হচ্ছে এই অপশনটি আমাদের সঠিক উত্তর।
এভাবে আমরা 15 নম্বর অঙ্কটিও করব সেম নিয়মে, একই নিয়মে। আমরা নর্মাল মোডে চলে যাই, একবার মোড অপশন প্রেস করে ওয়ানে প্রেস করে নর্মাল মোড, তাহলে আবারও মোড অপশনটা 1 2 3-তে চাপবো, তারপরে 1 2, এরপরে এক্স প্রথম বসাবো, মানে a1 মানে এক্সকে বোঝাচ্ছি, তাহলে এখানে কোনো সংখ্যা নেই মানে 1 আছে, 1। এই যে ওয়াই মানে বি, বি ওয়ান মানে ওয়াই, ওয়াইয়ের সামনে কিন্তু 2 আছে, তাহলে এখানে -2 হবে, -2। এরপরে সি ওয়ান মানে হচ্ছে 1, তাহলে 1ই বসবে। এরপরে হচ্ছে আমাদের 3, এখানে হচ্ছে এক্সের সামনে 3 আছে, তাহলে 3 বসবে, 3 এ টুতে, আর বি টুতে হচ্ছে 2 2। এরপরে হচ্ছে আমাদের 19, 19ই বসাবো, সমান চিহ্নে প্রেস করবো, এক্সের মান 5, ওয়াইয়ের মান 2, তাহলে 5 2, 5 2 কোনটা? 5 2, প্রথম অপশনটি আমাদের সঠিক উত্তর, ক অপশনটি হচ্ছে আমাদের সঠিক, 5 2। এভাবে আমরা যদি 16 নম্বরটা খেয়াল করি, 16 নম্বরটা যদি দেখি একই নর্মাল মোডে নিয়ে যাব, একবার দুইবার তিনবার চাপবো, তারপর হচ্ছে 1 2, এরপর হচ্ছে এক্স এর জন্য প্রথম এ ওয়ানের জন্য এক্স, তার মানে 1 বসাবো, কোনো সংখ্যা নেই, তাহলে দ্বিতীয়টার জন্য বি, বি এর জন্য হচ্ছে 1 বসাবো, কোনো সংখ্যা না থাকার কারণে। এরপর এখানে সি মানে হচ্ছে প্রথম সংখ্যাটা, যেহেতু প্রথম জোড়ার সাথে প্রথম সংখ্যাটা দিয়ে দিয়েছি, তাহলে 7। এরপর এখানে চলে আসবো, এখানে 1, এরপর এখানে কোনো সংখ্যা নেই, তার মানে -1, মাইনাস সংখ্যা মানে চিহ্ন আছে সেজন্য মাইনাস, এরপর হচ্ছে 5, 5 দেবো, সমান চিহ্নে প্রেস করবো, এক্স এর মান 6, ওয়াই এর মান 1, তাহলে 6 1, 6 1, এই অপশনটি, গ অপশনটি আমাদের জন্য সঠিক উত্তর, তাহলে 6 1 এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর গ। এভাবে অবশ্যই আমরা 17 নম্বর অঙ্কটিও সমাধান করতে পারবো। 17টির জন্য আপনাদের জন্য থাকবে, 17টি অবশ্যই সমাধান করে কমেন্ট বক্সে উত্তরটি জানানোর চেষ্টা করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।